হ্যালো বন্ধুরা, দারুণ স্বাদের একটা পরোটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। টিফিনে বা সকালে চায়ের সাথে এই পরোটা আপনারা খেতে পারেন। আজ আমি বানাবো মটরশুঁটি আর মটরশুঁটির খোসা দিয়ে দারুণ স্বাদের পরোটা। তো মটরশুঁটি নিয়েছি আর তার সাথে খোসাগুলো নিয়েছি। এবারে খোসার যে ডাঁটিগুলো আছে এই ডাঁটিগুলোকে আমি ঠিক ছুরির সাহায্যে এভাবে কেটে ফেলে দেব। সবগুলো খোসার ডাঁটি আমি ফেলে দেব। আর ফেলে দেবার পরে মটরশুঁটির খোসা আর মটরশুঁটিগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তবে যেই খোসাগুলো খারাপ হয়ে গেছে ওই খোসাগুলো দেব না, শুধু ভালো পরিষ্কার খোসাগুলো আমি ভালো করে মিহি করে বেটে নেব। আর যে খোসাগুলো বাটার সময় এক ধরনের ছিবড়ে বেরোবে, এই ছিবড়েগুলোকে ফেলে দিতে হবে, শুধু খোসাটা নিতে হবে। এই দেখুন আমি খোসাটা বেটে নিয়েছি আর তার সাথে আমার ঠিক এতগুলো পরিমাণ ছিবড়ে বেরিয়েছে, এগুলো আমি ফেলে দেব। আর মটরশুঁটিও আমি বেটে নেব একসাথে। অল্প করে মটরশুঁটি আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে মিহি করে। মটরশুঁটি আমি মিহি করে বেটে নিয়েছি আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি। সবগুলো মটরশুঁটি বেটে নেব ভালোভাবে। আর এদিকে ময়দা নিয়েছি দুই কাপের মধ্যে সামান্য লবণ, চিনি আর একটু সাদা তেল দিয়ে একটু ময়াম দিয়ে নিলাম শুকনো উপকরণ দিয়ে। হাত মুট করলে যখন শক্ত হয়ে আসবে তখন সামান্য জল দেব। উষ্ণ গরম জল দিয়ে একটা নরম ডো আমি তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেল। আর এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এই মটরশুঁটি বাটা তার সাথে খোসা বাটা দিয়ে একটু সময় নাড়িয়ে নিলাম মাঝারি আঁচে। স্বাদ মতো লবণ, হলুদ আর চিনি দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে নিলাম। শুকনো হয়ে আসলে পুরটা তৈরি হয়ে গেল। আমি পুর নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে আমার ডো তৈরি হয়ে গেছে কিছুক্ষণ বাদে। আর এদিকে দেখুন পুর ঠান্ডা হয়ে গেছে। আমি ছয়টা পরোটা বানাবো, তার জন্য আমি পুর ছয় ভাগ করে রেখেছি। এবারে পরোটার যে লেচিটা কাটবো, লেচিটা আমাকে সমান করে কেটে নিতে হবে। এর জন্য ছুরির সাহায্যে ডোর মধ্যেখানে আমি একটা কেটে নিলাম, কেটে দুই টুকরো করে নিলাম। আর এভাবে লেচিটাকে মানে ডোটাকে দুই ভাগ করে নিয়ে লম্বা করে নিয়ে তিনটে সমান মাপের লেচি কেটে নিচ্ছি। একইভাবে ছয়টা লেচি আমি কেটে নিলাম আর একটা করে লেচি নেব আর হাতের তালুর সাহায্যে এভাবে গোল করে লেচিগুলোকে আমি তৈরি করে নেব। এরপর আঙুলের সাহায্যে একটা করে লেচি নেব আর এভাবে গর্ত করে নেব। এর মধ্যে আমি পুর ভরে দেব আর পুর ভরে দেবার পরে আমি মুখটা ঠিক এভাবে বন্ধ করে দেব। সবগুলো লেচির মধ্যে পুর ভরে আমি ঠিক এইভাবে বন্ধ করে দেব। দেখুন একেবারে বন্ধ করে দিলাম যাতে আমার বেলার সময় অসুবিধে না হয়। এবারে একটা বেলুনের মধ্যে অল্প ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে একটা লেচি নিয়ে নিলাম। লেচিটা নিয়ে হাতের তালুর সাহায্যে একটু চেপে চেপে একটু চওড়া করে দিচ্ছি। এবারে হালকা হাতে এই পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। গোল করে বেলে নেবার চেষ্টা করবেন, আর যদি একটু বেরিয়েও যায় তাও কোনো ব্যাপার না, কারণ এগুলো যেহেতু পরোটা তেলে তো আর ভাজা হবে না, অল্প তেলে আমি ভাজবো। এবারে একটা তাওয়া ভালোভাবে গরম করে নিয়ে একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি আর একদিক কিছুটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব।
ওপর থেকে চামচের সাহায্যে অল্প করে সাদা তেল দেব আর তেল দিয়ে আমি উল্টে পাল্টে পরোটাগুলোকে ভালো করে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মটরশুঁটি আর ফেলে দেওয়া মটরশুঁটির খোসা দিয়ে দারুণ স্বাদের পরোটা। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে বা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।